আচ্ছা, কে কে বিয়ে করেছে একটু হাত তোলে তো দেখি। আরে এই কটা চাচা আপনার বিয়ে করেননি? দেখো দেখি ভাই, হাত তুলতে আপনাদের এত লজ্জা। আরে কে কে বিয়ে করেছেন হাত তুলেন। মাশাআল্লাহ, উনি আবার দুই হাত তুলেছে, কি আবার দুটো বলেছেন নাকি? আচ্ছা, কে কে বিয়ে করেননি তারা হাত তোলেন। গরিব যারা, মিসকিন, এই কয়টা মিসকিন, মানে যারা বিয়ে করেনি তারা কি, এরা যে মিসকিন। আচ্ছা হাত নামান, কে কে বিয়ে করতে চান কিন্তু আব্বা মা দেয় না? হ্যাঁ, কেউ নাই? মানে বিয়ে করার ইচ্ছা আছে, মন চাই বিয়ে করতে, বারবার মনে হচ্ছে কত মানে শীত চলে যাচ্ছে, মানে এরকম ফিল করছেন, কিন্তু আব্বা মা বিয়ে দেয় না, এরকম কেউ আছেন রুগী? কেউ নাই? একটাও নাই? কই, কোন দিকে রে ভাই? ওই ভলেন্টিয়ার নাকি রে ভাই? দেখেন আল্লাহ নবী বলছেন যার সামর্থ্য আছে সে বিয়ে করবে। সহিহ বুখারী পাঁচ হাজার নব্বই নম্বর হাদিস। তো আপনারা বিয়ে করবেন, স্ত্রীর দরকার, আপনার বউ দরকার, প্রয়োজন। এই প্রয়োজনের কথাটা বাপকে বলতে পারেন না, লজ্জা পান। তার মানে আপনি এখনো সামর্থ্য হয় নাই আপনার। আপনার একটা মোটরসাইকেল প্রয়োজন হলে বাপের কাছে বারবার বলেন যে বাইক লাগবে, বাইক লাগবে, বাইক লাগবে, জোর করে বাইকটা তো ঠিক কিনে নেন, কেন আপনার জরুরত আছে, কিন্তু স্ত্রী দরকার, বউ দরকার, এটা বলতে আপনি লজ্জাবোধ করেন। অতএব আপনি এখনো ম্যাচুরিটি আপনার আসে নাই, এখনো বিয়ে করার যোগ্য হয় নাই। যারা এই বাপকে বলতে পারে না যে আব্বা আমার বউ প্রয়োজন, স্ত্রী প্রয়োজন, বিয়ের প্রয়োজন, বলার যাদের এখনো হিম্মত বা সাহস হয় নাই, তারা আগামী কাল থেকে সিয়াম পালন করবেন, মানে রোজা করবেন। নয় বলছে যার সামর্থ্য আছে বিয়ে করো, যার সামর্থ্য নাই কি করবে? কি করবে? সিয়াম করবেন, রোজা করবেন। খবরদার হাতকে আবার বউ ভাবিয়েন না, বাকিটার বললাম না। মানে এমন অনেকজন আছে মানে এই জিনিসগুলোকে ব্যবহার করে মানে স্ত্রীর চাহিদাটা পূরণ করছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদের বিয়ে এখনো করেনি, আগামী বছর করে যেন একটা সন্তান নিয়ে এই ওয়াজ মাহফিলে শুনতে আসতে পারে, সেই ব্যবস্থা তুমি করে দাও। সকলে বলি আমিন। চাচা আমিন বলছে কি এই দোয়াতে? চাচা এই এই দোয়াতে আমিন বলিয়েন না, এই দোয়াতে যদি আমিন বলেন তাহলে একটা চাচি চলে আসবে। এই দোয়া যদি আপনি করেন আর আল্লাহ যদি কবুল করে নাই, ভয়ঙ্কর পরিস্থিতি আছে। সম্মানিত সুধী, আলোচ্য বিষয় যে আমলে নবীর সঙ্গী হওয়া যায়। ইনশাআল্লাহ বাড়িতে প্রত্যেকে স্ত্রীর সঙ্গে, পরিবারের সঙ্গে, বাবা মা ভাই বোন সবাই একে অপরের সঙ্গে সালাম চর্চা ইনশাআল্লাহ হবে ইনশাআল্লাহ। এটা হচ্ছে নবীর প্রাথমিক মুসলিম, যে আপনি মুসলিম এটা পরিচয় যে একে অপরকে সালাম দিবেন। কি দিবেন? সালাম দিবেন। আর বাড়িতে প্রবেশ করে সালামের মুসলমান জান্নাতে তুমি প্রবেশ করবে। চাচা বাড়িতে ঢোকা আপনি শিখতে পেরেছেন এখন পর্যন্ত? কি বলে বাড়িতে ঢোকেন? হ্যাঁ, কেন ও বলছে আসসালামু আলাইকুম, বাড়িতে বাড়িতে সালাম দিয়ে ঢোকো, ঢুকতে হয় এটা তো জানো, মানে এই আমলটা আছে। চাচা চাচিকে সালাম দেন, হ্যাঁ সময় সময় দেন চাচা। কেন কেন চাচা? মেয়ে মানুষ চাচিকে বলছে সময় সময় সালাম দেয়, ওকে বেশি বেশি দেবেন, মানে পারলে মানে দুই তিনবার দেবেন। সহিহ বুখারীর হাদিস। একটু যদি সালাম দেওয়ার পরে কোনো অন্তরাল চলে আসে, মানে কোনো একটা যদি বাধা চলে আসে বা সামনে কোনো পর্দা চলে আসে, কোনো গাছও যদি চলে আসে, একটু অন্তরাল হয়ে গেছে, আবার সালাম দিতে পারবেন। বউটাকে বেশি বেশি সালাম দেন, কারণ ও যদি শান্তিতে থাকে পরিবার শান্তিতে থাকবে। সালামের বাংলা মানে কি? যে তোমার উপরে শান্তি বর্ষিত হোক, বরকত বর্ষিত হোক, তোমাকে আল্লাহর সুবহানাহু ওয়া তাআলা রহম করুক, মানে রহমত দান করুক। তো ভাই বাইরেকার মানুষের চাইতে বাড়িতে বেশি সালাম দরকার আছে না নাই? কথা বলেন তো। মুসলমান এখনো দুনিয়াতে নিজের বাড়িতে প্রবেশ করা আপনি শিখতে পারেন নাই, আর আপনি জান্নাতে প্রবেশ করবেন, এটাই তো অবাক লাগে যে এখনো নিজের বাড়িটাকে যে কিভাবে প্রবেশ করতে হয় এটাই শিখতে পারলেন না, এটা এখনো আমলে নিয়ে আসতে পারেন নাই। আপনি কিভাবে আশা করছেন যে আল্লাহর এত সুন্দর জান্নাতে আপনি প্রবেশ করবেন? তাই আপনাকে ছোটখাটো জিনিসগুলো দিয়ে আগে শুরু করতে হবে ইনশাআল্লাহ। প্রত্যেকে সালাম দিয়ে বাড়িতে ঢুকবো ইনশাআল্লাহ। কে কে আমরা সালাম দেবো না একটু হাত তুলি। দেখেছেন বাঙালি এরা, মানে এরা একদম টাটকা বাঙালি, মানে ভেজাল নেই। এতক্ষণ ভাবছিলাম যে বাংলা বুঝেন না। আরে ভাই আমি উল্টো করে প্রশ্ন করি, একটু শেষ পর্যন্ত শুনবেন। মানে হুজুকে বাঙালি, হুজুর তো খারাপ জিনিসে হাত তুলতে বলবে না। সালাম দিয়ে ঢুকবো তো ইনশাআল্লাহ, স্ত্রীকে সালাম দেবো তো ইনশাআল্লাহ। আল্লাহ বাড়িতে প্রত্যেকে স্ত্রীর সঙ্গে, পরিবারের সঙ্গে, বাবা মা ভাই বোন সবাই একে অপরের সঙ্গে সালাম চর্চা ইনশাআল্লাহ হবে ইনশাআল্লাহ। এটা হচ্ছে নবীর প্রাথমিক মুসলিম, যে আপনি মুসলিম এটা পরিচয় যে একে অপরকে সালাম দিবেন। কি দিবেন? সালাম দিবেন। আর বাড়িতে প্রবেশ করে সালামের প্র্যাকটিসটা মুসলিমদের পরিবারে ঘরে ঘরে যেন হয়। আল্লাহ তুমি এই আমলটাকে কবুল করে নাও, সকলে পড়ি আমিন। চলেন, আপনার ছেলে চুল কাটা, কি কি কোয়ালিটির চুল কাটে? একটা নবীর আদর্শতে চুল কাটেন, এক জায়গাতে নবীর আদর্শ আছে। কেউ কাটছে তেরে নাম কাটিং, আছে না ভাইজান? কেউ আছে গাজনি কাটিং, গোটা টাকলা মাঝখান দিয়ে ফেলে দিয়েছে, এটা একটা নতুন স্টাইল। কেউ বলছে যে এইদিকে আছে, পেছনে নাই, সামনে দুটো ঝুটি আছে, ভাই আছে না নাই কথা বলেন? এমন আছে। মনে রাখবেন আল্লাহ নবীর প্রত্যেকটা জায়গায় সুন্নাত আছে না নাই? সুন্নাত আছে। আর সেই সুন্নাতকে সামনে রেখে আপনাকে জীবনে চলতে হবে। সেই মুসলিম হাদিস নাম্বার একশো পঁচানব্বই, আল্লাহ নবী বলছেন কোন ব্যক্তি পুরুষ মানুষ যে টাকনার নিচে জামা কাপড় প্যান্ট যায়, তার ওই জায়গার স্থান থাকার জায়গা জাহান্নাম। কোথায় কথা বলেন? মাকদমিনা নার। যে পুরুষের টাকনার নিচে জামা কাপড় প্যান্ট চলে যাবে, সেই জায়গাটা কম পক্ষে সেই অংশটা কোথায় যাবে? কোথায় যাবে? জাহান্নামে। এখন আপনার পা যদি জাহান্নামে যায়, মাথা কি নবীর সঙ্গে থাকবে জান্নাতে? কি বলছেন?
আপনার এই অংশটা যদি জাহান্নামে চলে যায়, টাকনার নিচে অপরাধ বেশি বড় নয়, কিন্তু মুসলমানের এটা ড্রেস। একজন পুলিশ অফিসার সে যখন নতুন চাকরি পায়, পুলিশের পোশাকটা পরে সে গর্ববোধ করে কি করে না? করে কি করে না? একজন ডাক্তার তার গাড়িতে দেখবেন প্লাস চিহ্ন লিখে দেয়, কেন? সে গর্ববোধ করছে, সে ডাক্তার। প্রত্যেক প্রফেশনাল লোক তার ইউনিফর্ম, তার ড্রেস, তার পোশাককে নিয়ে গর্ব করে। কিন্তু মুসলমান আপনি পোশাক নিয়ে গর্ব করেন না। তাই যুবক তরুণ যারা আছেন তাদেরকে একদম চব্বিশ ঘন্টা নয়, আগামী কালকে যতগুলো আপনার জামা প্যান্ট, বিশেষ করে প্যান্ট আছে, যতগুলো লুঙ্গি প্যান্ট যা আছে টাকনার ওপরে কেটে পড়তে হবে। পারবেন ইনশাআল্লাহ? আপনি কি করবেন? ওই হুজুর আছে দেখবেন সাড়ে তিনশো জর্দা দিয়ে পান খায়, কিছু হুজুর আছে না? হ্যাঁ, সাড়ে তিনশো জর্দা দিয়ে পান খায়, আর দেখবেন টাকনার নিচে হুজুরের পায়জামা পাঞ্জাবি, রাস্তায় ঝাড় দিতে দিতে চলে যাচ্ছে, উঁচু একটা টুপি পরবে দেখবেন, আর সাড়ে তিনশো জর্দা মারবে, মেরে বলবে এই করেছে ওই করেছে ওই করেছে, সমালোচনার ঝড়। সমাজে আছে না নাই? আছে। এখন বলেন তো, এই হুজুর যদি টাকনার নিচে কাপড় প্যান্ট পরে ঘুরে বেড়ায়, তাহলে আম জনতা সাধারণ মানুষ কিভাবে টাকনার উপরে প্যান্টটাকে পরবে? কারণ হুজুর নিজেই টাকনার নিচে কাপড় পরে ঘুরে বেড়াচ্ছে। এরকম আছে না ভাইজান? আবার দাবি করে তারাই নাকি আশিকের রসুল। কিসের রসুল? আশিকের রসুল। দেখা যায় কোন সময় বর্ষাকালে দেখবেন কিছু ব্যাঙ আছে, চিৎকার মেরে বারবার ঘ্যাঙর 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 করে ডাকতেই থাকে। কিছু আশিকের রসুলের ব্যক্তি আছে, দেখবেন দাবি করবে আশিকের রসুল। ওইকে দেখা যায় শুধু রবিউল আউয়াল মাসের বারো তারিখ আসলে একদম মাঠ ঘাট তারা কাওয়ালি বাজিয়ে ডিজে বাজিয়ে নবীজির আগমন শুভেচ্ছা স্বাগতম চিৎকার করে মানুষকে বুঝায় যে তারাই ধার্মিক, তারা নবীকে ভালোবাসে। হয়তো সাড়ে তিনশো জর্দা গালে পড়া আছে। আছে না ভাইজান? আছে তো। সমাজে দেখা যায় না, আমি কাউকে কষ্ট দিচ্ছি না, কিন্তু সমাজে এটা দেখা যায়। ও দাবি করছে আশিক রাসূল, নবীর আনুগত্য নাই, নবীর অনুসরণ নাই, টাকনার নিচে প্যান্ট, মুখে গাল ভর্তি একদম জর্দা দিয়েছে। আবার হুজুর কি বলে, দেখো জর্দা যে হারাম কোরআনেও নেই হাদিসেও নাই, কোনো মায়ের বেটার ক্ষমতা নাই কোরআনে বা হাদিসে জর্দা কোথায় হারাম, এই জর্দা যে হারাম এই শব্দ কোরআন হাদিসে নাই, চ্যালেঞ্জবাজি করছে। এমন হুজুর আছে না নাই? আছে। আসলে সত্যি কোরআন হাদিস যদি ঘাটাঘাটি করেন, যাই ঘাটেন, সহি তো দূরের কথা, জৈব তো দূরের কথা, জাল হাদিসেও জর্দা হারাম এই শব্দ পাবেন না। পাবেন? কথা বলেন, পাবেন? পাবেন না। এই জন্য হুজুর কি বলছে যে জর্দা তবে কি হারাম না, ওই ইনিয়ে বিনিয়ে তেনা পিছিয়ে বলছে জর্দা আসলে মুকরু, মানে মাকরু শব্দ ঠিকভাবে বলে না। আর আমরা বাঙালি, হুজুরের মুখে আরবি মানে কোরআনের আয়াত ভেবে নিই, আর বাঙালির কাছে তত কিছু বুঝি না আমরা। চাচা জানেন মাকরুর বাংলা মানে কি? মাকরুর বেশ কিছু ডিকশনারিতে অনুবাদ দেওয়া আছে। মাকরু মানে খারাপ, মাকরু মানে ক্ষতিকর, মাকরু মানে অপছন্দনীয়, মাকরু মানে নিন্দনীয়। বলেন তো মাকরুর একটা বাংলা ভালো পেয়েছেন?
একটা বাংলা ভালো পেয়েছেন তো? হুজুর সাড়ে তিনশো জর্দা দিয়ে পান খাচ্ছে মানে কি খাচ্ছে? হুজুর খারাপ খাচ্ছে। হুজুর কি খায়? আপনার হুজুর কি খায়? খারাপ খায়। আর কিছু কিছু দেখবেন চিল্লাপাটি আসে মাঝে মধ্যে, বা কাউকে কষ্ট দিচ্ছি না, মানে আমি জাস্ট বলছি যে এদের মধ্যে এই চর্চাটা বেশি আছে। সবাইকে আমরা মুসলমান ভাই মনে করি, কিন্তু আমাদের মুসলিম ভাইদের মধ্যে যদি কোনো সমস্যা হয় ভাই সমালোচনা করা দরকার আছে না নাই? আছে না নাই? মনে রাখবেন, বাপ তার সন্তানের যদি দেখে যে পায়ের এখানে ক্যান্সার হয়ে গেছে, বাপ যদি দরদ দেখাতে যায় যে আমার সন্তানের ক্যান্সার হয়েছে, ডাক্তার কাছে নিয়ে যাবো না, ডাক্তারের কাছে গেলেই পা কেটে বাদ দিয়ে দিবে, তো এই বাপের এই মহব্বত ভালোবাসা এটা প্রকৃত ভালোবাসা না। হসপিটালে যাবে, ছেলে চিৎকার মারবে, না আমাকে পা কাটতে হবে না, চিৎকার মারবে। ডাক্তার যদি বলে যে না ছেলেটাতে চিৎকার মারছে, ময়া করে তার পা যদি কেটে বাদ না দেয়, বলেন তো সেটা মরবে না বাঁচবে? তো যখন অপারেশন করা হয় একটা চিৎকার হবে, মানে চিৎকার মারবে, কাঁদবে, এটা স্বাভাবিক। সমাজে যখন খারাপ গুলো নিয়ে আমরা কথা বলবো, সেই সেই কিছু মানুষের সমস্যা হবে। যদি আমি এই হাদিস বলি, মান তারাকা সালাতা মুতামাদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছাকৃত নামাজকে ত্যাগ করেছে এই ব্যক্তি নবীর ভাষায় কাফের হয়ে গেছে। যারা বেনামাজি তাদের ভেতর রাগ তৈরি হবে। সে মুসলিম একশো তিপ্পান্ন নম্বর হাদিস, এটা আল্লাহ নবীর কথা। কার কথা কথা বলেন? নবী বলছেন মান তারাকা সালাতা মুতামাদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছাকৃত নামাজকে ত্যাগ করবে সে কি? কথা বলেন কি? সে কাফের। কেমন কাফের? কোন কোয়ালিটির কাফের? এটা হাদিসে মজুদ আছে। তাবরানি আওসাত হাদিস নাম্বার আঠারো হাজার একশো ষাট, শেখ আলবানী সিলসিলা সহিহা হাদিস নাম্বার পাঁচশো বাহান্নতে সনদ হাসান সহি বলেছেন। শেখ আলবানী সহি বলার পরে ডিটেল আলোচনা করেছেন। শেখ আলবানীর যদিও মুওয়াক্কিফ আলাদা, শেখ সালেহ আল উসাইমিন তার হুকমুস সালার মধ্যে আলোচনা করছে এই কাফের মানে কোন কোয়ালিটির কাফের, এই হাদিসকে সামনে নিয়ে এসেছে। আল্লাহ নবী বলছেন যে দুনিয়াতে নামাজ পড়ে নাই সে কিয়ামতের মাঠে কার সঙ্গে উঠবে? কার সঙ্গে? ফেরাউন, হামান, এখন এদের সঙ্গে উঠবে। তার কোন কোয়ালিটির যে কাফের আপনি বুঝতে পারছেন? সূরা বানী ইসরাঈল সূরা নম্বর সতেরো আয়াত নম্বর একাত্তর, আল্লাহ বলছেন ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিমামিহিম, কিয়ামতের মাঠে প্রত্যেক মানুষ দুনিয়াতে যাকে নেতা পছন্দ করেছে, যার আদর্শকে গ্রহণ করেছে, যে নেতার পেছনে চলেছে, কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই নেতা সমেত তাকে তোলা হবে। এই ইয়াউমা নাদু কুল্লা উনাসিন বিমামিহিম, এই ইমামের ব্যাখ্যা মুফাসসিরগণ অনেক করেছে। ইমাম ইবনু কাসির রাহিমাহুল্লাহ সাতশো চুয়াত্তর হিজরি তফাত, তিনি বলছেন এর ইমাম বলতে কখনো কোরআন উদ্দেশ্য, কখনো নবী উদ্দেশ্য, কখনো দুনিয়াবি নেতা উদ্দেশ্য। কথা বুঝতে পারলেন না? এর আপনি কার আনুগত্য করছেন? যে সালাত পরিত্যাগ করেন, নবীর সঙ্গে জান্নাতে থাকা তো দূরের কথা, আপনাকে থাকতে হবে ফেরাউনের সঙ্গে। কার সঙ্গে? কার সঙ্গে?
কথা আপনাদের মনে কষ্ট হচ্ছে নাকি? নামাজ না পড়লে কার সঙ্গে থাকবেন? ফেরাউনের সঙ্গে। আরে ফেরাউনের চাইতে মোদির সঙ্গে থাকা ভালো। বুঝতে পারলেন না মনে হয়? ফেরাউনের চাইতে মোদি ভালো। মোদি ভালো না? মানে ফেরাউন এত বড় খাটাস, মানে এত বড় বাপ, দুনিয়াতে সবচেয়ে নিকৃষ্ট পাপী, খারাপ মানুষের নাম যদি বলতে বলা হয়, এক কথা লিখে নেবেন ফেরাউন, একদম একশোতে একশো নাম্বার পেয়ে যাবেন। মোদিজি তো ওর ছোট ভাইয়ের ছোট ভাই, মানে ও অত খারাপ না, তাহলে ফেরাউন যে কত বড় খারাপ আপনি কি বুঝতে পারছেন? তো আপনাকে যদি কিয়ামতের মাঠে নামাজকে পরিত্যাগ করার কারণে ফেরাউনের সঙ্গে থাকতে হয়, তো জান্নাতে নবীর সঙ্গে থাকবেন কিভাবে? আপনি ফেরাউনের মতো আমল করবেন, কার্যকলাপ করবেন, আর নবীর সঙ্গে থাকার জন্য আপনার হৃদয় কামনা করবে, এটা হতে পারে? কথা বলেন, এটা হতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বোঝার তৌফিক দান করে সকলে পড়ি আমিন। মিশকাত হাদিস নাম্বার একশো আটানব্বই, সুনান দারিমি হাদিস নাম্বার চারশো তেরো, মুসনাদ আহমদ শেখ শুআইব আরনাউত সনদকে হাসান সহিহ বলেছেন, শেখ আলবানী সহিহ বলেছেন। একদিন আল্লাহ রসুল বসে আছেন, ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ফারুক আজমকে চেনেন? ওমর বিন খাত্তাবকে চেনেন তো? আবু বকরকে চেনেন তো? ওমার কে? কে ওমার? আল্লাহ নবীর সাহাবী। সে যেমন তো সাহাবী না, খলিফা, শুধু খলিফাই না, নবীর শ্বশুর। ওমার কে? আমরা শুধু মনে করি আবু বকর নবীর শ্বশুর, কিন্তু ওমারও তো নবীর শ্বশুর ছিল। কেন? তার মেয়ের হাফসা, হাফসার সঙ্গে বিয়ে হয় নাই। তার মানে নবীর দুই শ্বশুর বসে আছে, ওমারে ফারুক, ফারুকে আজম ওমর বিন খাত্তাব, আবু বকর সিদ্দিক, দুজন একসঙ্গে বসে আল্লাহ নবীর সামনে বসে আছে। ওমরে ফারুক একটা তওরাতের কপি নিয়ে এসেছে। তওরাত, তওরাত কি চাচা? তওরাত কি? মুসা নবীর ওপরে অবতীর্ণ হওয়া আল্লাহর কালামের নাম হচ্ছে তওরাত। তওরাতের কপি নিয়ে এসে ওমর বিন খাত্তাব আল্লাহ নবীর সামনে পড়তে শুরু করেছে, গট গট করে পড়তে শুরু করেছে। আর ওমর যত তওরাত বেশি পড়ে আল্লাহ নবী তত রেগে যায়, যত বেশি পড়ে আল্লাহ নবী তত বেশি রেগে যায়। আবু বকর চট করে দাঁড়িয়ে বলছে, ওমর তুই তওরাত পড়া বন্ধ রাখো, দেখছো না তো তওরাত শুনে আল্লাহ নবী কি বলে রাগান্বিত হচ্ছে। এই কথা বলার সঙ্গে সঙ্গে ওমর বিন খাত্তাব তওরাতের কপিকে ছেড়ে দিয়েছে, তওরাতের কপি ফেলে দিয়েছে। আল্লাহ রাসূল গজ গজ করে রাগে দাঁড়িয়ে উঠে বলছে, ওয়াল্লাযী নাফসি বিয়াদি মুহাম্মদ, ওমর বিন খাত্তাব শোনো, যেই হাতে আমার আমার প্রাণ আছে, আল্লাহর কসম যার হাতে আমার প্রাণ আছে, নবী বলছেন যে তুমি তো তওরাত পড়ছো, আরে তওরাত তো নবী মুসার উপরে অবতীর্ণ হয়েছে। লাউ কানা মুসা হাইয়ান, আরে স্বয়ং মুসা যদি আজকে জীবিত হয়ে চলে আসে, যদি মুসা জীবিত হয়ে চলে আসে, তারপরে মুসা যদি জান্নাতে যেতে চায় ফাত্তাবিউনি, তবে আমার আনুগত্য করতে হবে, নচেত মুসাও জান্নাতে যেতে পারবে না। কথা বলে বুঝতে পারলেন না? এ হাদিসের ওয়েট বুঝতে পেরেছেন? আল্লাহ নবী বলছেন যে ওমর তুমি তওরাত পড়ছো, আর তওরাত তো নবী মুসার উপরে অবতীর্ণ হয়েছে, নবী মুসার উপরে তওরাত বাদ দাও, আর যদি মুসা জীবিত হয়ে চলে আসে তাহলে মুসা জান্নাত নির্ভর করছে কিসে? কথা বলেন।
মুসা নবীর জান্নাত নির্ভর করবে কিসে তাহলে? আল্লাহর নবী, শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য অনুসরণ। আপনারা খুব ভালোভাবে অবগত আছেন, একজন নবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমানে তুলে নিয়েছেন। সে নবীর নাম কি? নবী ঈসা আলাইহিস সালাম। তিনি দ্বিতীয়বার বার আসবেন কি আসবেন না? আসবেন কি আসবেন না? আসবেন। তিনি যখন দ্বিতীয়বার আসবেন তিনি নবী হিসেবে আসবেন না, উম্মত হিসাবে আসবেন। তো তিনি যখন উম্মত হিসাবে আসবেন তখন ঈসা নবী কি মেনে চলবেন? নবী ঈসার উপরে কোন আসমানি গ্রন্থ নাজিল হয়েছিল? কোন আসমানি গ্রন্থ? ইনজিল। এখন কি নবী ঈসা সে ইনজিল মানবেন না কোরআন মানবেন? ঈসা নবী যদি জান্নাত যেতে চায় তাহলে ঈসা নবী নিজের শরীয়ত মেনে কি জান্নাত যেতে পারবে, না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়ত মানতে হবে? কার শরীয়ত মানতে হবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়ত মেনে ঈসা নবীকে জান্নাত যেতে হবে। কিন্তু আমাদের সমাজে এক শ্রেণীর মানুষ বলছে যে জান্নাত যদি যেতে হয় তাহলে পীর মানতে হবে, পীর না মানলে জান্নাত যাওয়া যাবে না। বলছে না ভাইজান? সমাজে আছে না নাই যে পীর না ধরলে জান্নাত যাওয়া যাবে না? এই হাদিসের ওইটা আপনাকে বুঝতে হবে। নবী আলাইহিস সালাম স্বয়ং বলছে, মুসা যদি জীবিত হয়ে চলে আসে, মুসার জান্নাত নির্ভর করছে আল্লাহ নবীর আনুগত্য অনুসরণ। তো আল্লাহ নবী আসার পরে যদি মুসার তওরাত বাতিল হয়ে যায়, মুসার আনুগত্য বাতিল হয়ে যায়, তা দুনিয়াতে কোনো ইমামের, কোনো পীরের আনুগত্য চলতে পারে? চলতে পারে? আর কারো শরীয়ত চলতে পারে? কিন্তু দেখেন সমাজে কি চলছে। হ্যাঁ, সমাজে কিছু মানুষকে দেখা যায় যে তারা আল্লাহ নবীর সঙ্গে চ্যালেঞ্জ করছে। এখন বর্তমান পীর সাহেবরা কারা, কে বলেন? রিসালাতের শত্রু সবচেয়ে বড় সমাজে যারা সুফিবাদ, কি বাদ? সুফিবাদ। এরা নবুয়তের জায়গাকে দখল করার চেষ্টায় আছে। তৌহিদের জায়গা আছে শিরিক, কি আছে? তাওহীদের জায়গা আছে শিরিক। আর রিসালাতকে চ্যালেঞ্জ করছে পরোক্ষভাবে সমাজের প্রচলিত সুফিবাদ।